শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
Welcome back to my YouTube channel Tira vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে এগারোটা, আর আজকের ভ্লগটা এগারোটা থেকে স্টার্ট করছি। তো এগারোটা বাজে এখন। এদিকে আমার মেয়েকে দেখো স্নানও করিয়ে দিয়েছি, এই সবেই স্নান করালাম। আর এখন দেখো পুরোপুরি এই এগারোটাই বাজে। আজকে এত সকাল সকাল স্নান করিয়ে দেওয়ার কারণ আছে, আমার মেয়ে স্কুলে গেছিলো অনেকদিন পর, আজকে ঘুম থেকে উঠে থেকেই বায়না করছে স্কুলে যাব, তো তার জন্য ওকে নিয়ে গেছিলাম। ও খিচুড়ি ওখানে খাবে বলে বসে বসে একলা একলা খায়, তো সেজন্য খাবে বলে বায়না করছিল। আমি বললাম চ বাড়িতে গিয়ে একা একাই খেতে দেবো। তো ও একা একাই বসে বসে খিচুড়িটা খাচ্ছিলো একটুখানি, চারিদিকে মেখেছে, তো তার জন্য ভাবলাম একবারে চানটা করিয়েই দিই, তাই একটু সকাল সকাল চানটা করিয়ে দিয়েছি। আর ওদিকে দেখতেই পেলে প্রতিমাটা হচ্ছে, তো প্রতিমাটা যাবে হচ্ছে অনেকটা দূর, হারিট অনেকটা দূর, তো তার জন্য সকালবেলাই চলে যাবে। এগারোটা সাড়ে এগারোটার সময় করে নিতে আসবে বলেছে, এবার দেখা যাক কখন আসে। ওদিকে দেখতেই পেলে কমপ্লিট হয়ে গেছে, শুধু চুলটা লাগানোর বাকি রয়েছে। তো যাই হোক, এদিকে রান্না বান্না কি হচ্ছে না হচ্ছে সেটা বলি তোমাদের। আজকে আজকে পান্তা ভাত করেছিলাম কালকে, তো আজকে সেটাই খাবো, আর একটু আলু ভাজবো। তো আলুটা ভেজে নেবো এবার, আর কোনো সেরকম কাজ নেই আজকে আমার, তার জন্যই সকাল থেকে একটু ঠাকুরের কাজটা করে দিচ্ছিলাম, তোমার দাদাভাইকে হেল্প করে দিচ্ছিলাম। বাকশালটা এঁকে মুন্ডমালাগুলোও আমি চোখ দিয়েছি, আর ওই মানে এই যে রক্তগুলো হবে এখানে টিপ পড়ে ওইগুলো সব আমি এঁকেছি। তো এইগুলোই করি টুকটাক কাজ। তো যাই হোক, চলো তাহলে আমি আলুটা কেটে ফেলি, আলুটা ভেজে নেবো, নিয়ে বাসন টাসনগুলো সব মেজে নেবো।
তো বন্ধুরা এখানে আলু ভাজাটা চাপিয়ে দিয়েছি, আর এখানে দেখো আলু সেদ্ধ চাপিয়েছি প্রেশার কুকারে, কারণ হচ্ছে তোমার দাদাভাই মুড়ি খাবে, আরও পান্তা ভাত দিয়ে একটু আলু সেদ্ধ দিয়ে খেতে আমার ভালো লাগে, আর তোমার দাদাভাই ভালোবাসে আলু ভাজা। কোথায় যাবি তুই মানু?
দোকান নিয়ে চল।
এদিকে আলু ভাজাটা হয়ে গেছে, আর প্রেশার কুকারে আলু সেদ্ধটা বন্ধ করে দিয়েছি। এবার মেয়েটাকে নিয়ে একটু দুধটা নিয়ে চলে আসি।
মা এখন দুই দিতে।
আর এখানে দেখো প্রতিমা পুরোপুরি রেডি। তো চলো বন্ধুরা এখন দুধটা নিয়ে চলে আসতে যাচ্ছি কাকিমাদের বাড়ি থেকে।
ধরছি, হ্যাঁ চলো।
হুম, দেখে সাবধানে।
অবশ্যই।
হাতে তো পড়ছে না।
পাইলে পাইলে পাইলে।
এবার নে।
এইবার পড়ে যাক না।
তো বন্ধুরা ওদিকে ঠাকুর চলে গেল দেখতে পেলে, আর আমাদের সব খাওয়াও হয়ে গেছে। এখন নয়, অনেকক্ষণ খেয়েছি। দুধটা নিয়ে এসে তোমার দাদাভাই বললো আমাকে খেতে দিয়ে দাও একেবারে, আমি চানটা করবো। মানে ও সকাল থেকে মুড়ি খায়নি বলে একবারে খেয়ে নিল। আর আমিও আজকে সকাল থেকে কিছু খাইনি, জানি পান্তা ভাত আছে তাড়াতাড়ি খেতে হবে, তো তার জন্য আমিও একেবারে খেয়ে নিলাম। আর মেয়েটাকেও স্কুল থেকে খিচুড়ি তখন বললাম খাইয়ে দিয়েছি, আর এখন দুগাল খেলো, ওই দুগালই খাইয়েছি, উঠুক, উঠলে কিছু খাইয়ে দেবো। তো যাই হোক খেয়ে দিয়ে একবার বাসন মেজে জল এসেছিলো, জল তুলে নিলাম। আর তারপর তো দেখতে পেলে প্রতিমাও আমাদের চলে গেল, এই সবে গেল। এখন বাজে দেড়টা। তো দেড়টার সময় প্রতিমাটা গেল, বলেছিল দশটা এগারোটার সময় করে আসবে। তো ওদের এরকমই কথা, মানে এক সময় বলে আর অন্য সময় হয়, সেটা আমরা জানি। তো যাই হোক তোমার দাদাভাই বেরিয়ে গেছে, এবার মেয়েটাকে একটু ঘুম পাড়াবো, চলো তাহলে পরে আসছি।
কোলে।
পেরে খাবো সব নুনো করদান নুনো।
তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। হ্যাঁ, মেয়েটা চলে গেল, জেঠু টোটোটা রাখতে গেল বলে ও বললো যে যাবো, তো তার জন্য ওকে একটু রেডি করে দিলাম, খাইয়ে দিলাম বিস্কিট দিয়ে দুধ দিয়ে, ও চলে গেল। আর দেখতেই পেলে ওই যে ঠাকুরটা গেল, ওটা ছোটো কাকার ঠাকুর। তো যাই হোক গে ওকে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিলাম, ঘরে আর কেউ নেই। আমি এবার সন্ধ্যেটা দেবো, দিয়ে রুটিটা করে নেবো। আর ওবেলা যে আলু ভেজেছিলাম সে আলুটা আছে, ওই আলু ভাজা দিয়ে রুটিটা খাওয়া হয়ে যাবে। তো আলু ভাজাটা তোমার দাদাভাইকে দিয়েছিলাম, আমি আর আলু ভাজা নিইনি, আমি আলু ভাতে দিয়েই ভাত খেয়ে নিয়েছিলাম। আর আলু ভাজাটা করেছিলাম হচ্ছে তোমার দাদাভাই এক খেতে ভালোবাসে তার জন্য, আর করেছিলাম হচ্ছে রাত্রে রুটিটা খাওয়া হয়ে যাবে একেবারে, তো একেবারে ওই জন্য করে নিয়েছিলাম।
চলে এসেছি এদিকে সন্ধে দিতে। আর আজকের ওয়েদারটা না খুব সুন্দর, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কেন বলো তো? কারণ কালকে রাত্রে খুব বৃষ্টি হয়েছে। শুধু বৃষ্টিই নয়, তার সাথে শিলও পড়ছিল। অনেকদিন থেকেই বৃষ্টি হওয়ার কথা হচ্ছে, কিন্তু হচ্ছিল না, তোমাকে তো বললাম। আর তার জন্য ঝোড়ো হাওয়াও চালাচ্ছিলো বেশ কদিন ধরে। তো যাই হোক গে, চলো ধূপটা দিয়ে ওদিক থেকে চলে আসি। আর আজকে ঠাকুরটা কেন তাড়াতাড়ি চলে গেল বলো তো? কারণ হচ্ছে ওদের নাকি পুজোর সময় বৃষ্টি হওয়ার কথা, তাই সকাল সকাল ঠাকুরটা নিয়ে চলে গেল। তো সকাল সকাল নয়, দুপুরই হয়ে গেছিলো, তোমরা তো দেখলে।
তো বন্ধুরা চলো তাহলে সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে, এবার রুটিটা করে নেব। তাহলে আজকের মতো এখানে ভিডিওটা রেখে দিচ্ছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো কমেন্টে জানিও অবশ্যই। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভ্লগে।